নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন মন্ত্রকুন্ড ইউটিউব চ্যানেল। আজকের বিষয়টি হলো স্ত্রী বশীকরণ করার জন্য চাঁপা ফুল পড়া মন্ত্র। এই চাঁপা ফুল পড়ে আপনি যে স্ত্রীর খোঁপায় গুঁজে দিতে পারবেন সেই স্ত্রী আপনার বশীভূত হয়ে যাবে। তাহলে এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। মন্ত্রটি পুরো শেখার চেষ্টা করুন, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর মন্ত্রটি শিখে আপনি যে কোনো স্ত্রীকে বশীভূত করতে পারবেন। তবে আসুন সেই মন্ত্রটি দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। বন্ধু, মন্ত্রটি বলার আগে আপনার কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওকে লাইক করছেন না এবং কমেন্ট করছেন না। এমনই আমার মন খুব ভেঙে যায়, কারণ ভিডিও বানাবার ইচ্ছা হয় না। কারণ আপনাদের সম্মুখে আমি সব জিনিস নিয়ে আসছি ধীরে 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 করে। আপনারা ধীরে ধীরে শিখে অনেক রকম কাজ করতে পারবেন। আর আপনি যদি ভাবছেন আমি নিজের জন্যই শুধু কাজ করব, তাহলে কি করবেন? যা করেন করেন, আর কি আমি আর কি বলতে পারি বলুন। আমার বলার উদ্দেশ্য, আপনি এই সমস্ত মন্ত্র শিখুন আর সমস্ত কাজে আপনি লাগাতে পারেন। যেমন কারণ এই যেমন গরুর ঝাড়ন মন্ত্র দেওয়া হচ্ছে, এবং গরুকে আপনি অবলা জিনিস, এ তো অবলা জিনিস, এই কোনো বলতে জানে না কি হয় কি না, এগুলো যদি আপনি শিখে থাকেন অনেক জনের কাজে উপকারিত হতে পারবেন। তাই এইসব মন্ত্র আমি দিচ্ছি, না হলে আমার কি দরকার এসব দেবার। শুধু খালি বশীকরণ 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 দিলে তো হবে না, এবং ওষুধপত্র দেওয়া হচ্ছে যে কোনো, যেগুলো আপনারা শিখে কাজে লাগাতে পারবেন, এই জন্য এইসব দেওয়া। কারণ এসব বই খাতা যেগুলো লেখা আছে বা যেগুলো আমাদের জানা আছে, যেগুলো কাজে লাগে, সবই তো কবিরাজ দেখলে লোক সেগুলো জিজ্ঞাসা করতে খুঁজে যে এগুলো কি তোমাদের জানা আছে, তাহলে এই কাজটা করে দাও। তখন আপনি বলবেন না, আমি তো শুধু বশীকরণ মন্ত্র জানি, আর কোনো জানা নেই। শুধু বশীকরণ মন্ত্র জানলে তো হবে না, আপনাকে অনেক রকম মন্ত্র তন্ত্র শিখতে হবে, তবে আপনি অনেক রকম কাজ করতে পারবেন। ঠিক আছে, তাহলে সেই মন্ত্রটি স্ক্রিনে আসছে, দেখুন। ফুল ফুল ফুলের রানী আয় চলিয়া এক্ষুনি, ফুল পড়ায় মন্ত্র পড়ি, ঈশ্বর মহাদেব ভজনা করি, নরসিংহের মহান বরে এই কুসুম ক্ষমতা ধরে, ফুল পোড়া দিলাম অমুকার শিরে, আমা ছাড়া আর কারো পানে চায় না যেন ফিরে, আমায় সে যেন লয় মানি, চাঁপা ফুল মন্ত্রপুত হলো জানি, কার আজ্ঞে হাড়িজি চণ্ডীর আজ্ঞে, কার আজ্ঞে কামাখ্যা মাতার আজ্ঞে। নমস্কার বন্ধু, এই যে মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখলেন, এই মন্ত্রটি হলো চাঁপা ফুল পড়া মন্ত্র। একটি চাঁপা ফুল নেবেন, চাঁপা ফুল নিয়ে সেই চাঁপা ফুলটিকে আপনি মন্ত্রপুত করবেন। মন্ত্রপুত করার পরে সাতবার মন্ত্রপুত করবেন এই মন্ত্র ফুলটার উপরে। সাতবার মন্ত্রপুত করার পরে আপনার স্ত্রীকে তার খোঁপায় এই ফুলটা গুঁজে দেবেন, দেখবেন সে বশীভূত হয়ে যাবে, আর আপনার সঙ্গে ঝগড়াঝাঁটি এসব কিছুই করবে না। তাহলে এই মন্ত্রটি মনোযোগ সহকারে শিখুন এবং ভিডিওকে লাইক করবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে দেখা হবে আবার নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। ধন্যবাদ, জোহার, নমস্কার।